রাজ্যে আবারও স্বাস্থ্য দপ্তরের অধীন ব্লক ভিত্তিক ইন্টারভিউয়ের মাধ্যমে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোন কোন ব্লকে নিয়োগ করানো হচ্ছে এবং শূন্যপদ কতগুলি রয়েছে, যোগ্যতা কী চাওয়া হয়েছে, বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর রয়েছে এবং নোটিশ প্রকাশিত হয়েছে সেপ্টেম্বর মাসের চার তারিখে। এই নোটিশের মাধ্যমে ব্লক ভিত্তিক এবং অঞ্চল ভিত্তিক বিভিন্ন এলাকায় আশাকর্মী নিয়োগ করানো হবে। প্রথমেই আমরা শর্তাবলী বা যোগ্যতা সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। এই পদে কেবলমাত্র বিবাহিতা, বিধবা, আদালত কর্তৃক ডিক্রি মূলে বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট পরিষেবা প্রদানের এলাকার বাসিন্দা হতে হবে, অর্থাৎ যে সমস্ত এলাকার জন্য কর্মী নিয়োগ করানো হবে আবেদনকারীকে ওই এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। তিন নম্বরে রয়েছে প্রার্থীর বয়স এক এক দুই হাজার চব্বিশের অনুসারে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং তপশিলি জাতি, তপশিলি উপজাতিভুক্ত প্রার্থীদের বয়স বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। চার নম্বরে রয়েছে প্রার্থীকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। মাধ্যমিক বা সমতুল্য অনুত্তীর্ণ প্রার্থীরাও আবেদনকারী হিসেবে বিবেচিত হবেন। অন্যান্য বিষয়গুলো দেখে নেবেন। পাঁচ নম্বরে রয়েছে গ্রেড ওয়ান এবং গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য প্রশিক্ষণ প্রাপ্তরাই লিঙ্ক ওয়ার্কারগণ সকলেই বিভাগীয় শংসাপত্র দাখিল করলে নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। ছয় নম্বরে রয়েছে যদি কোনো এলাকার পঞ্চাশ শতাংশের বেশি জনসংখ্যা তপশিলি জাতি উপজাতিভুক্ত হয় তবে সেই এলাকায় পরিষেবা প্রদানের জন্য তপশিলি জাতি উপজাতিভুক্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনার নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। আশা পদে আবেদন করতে হলে আপনাদের সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট একটা দেওয়া রয়েছে, যেটা আপনার অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিফিকেশন লিঙ্ক থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এবার আমরা পোস্ট সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। মূলত এখানে চারটি ব্লকের অধীন বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের অধীন বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে আশাকর্মী নিয়োগ করানো হবে। প্রত্যেকটি ব্লকের ক্ষেত্রে আলাদা আলাদা নিয়োগ নোটিশ রয়েছে। অবশ্যই আপনারা ব্লক ওয়াইজ নোটিফিকেশন ডাউনলোড করে দেখে নেবেন কোন ব্লকের অধীন কতগুলি শূন্য পদ রয়েছে এবং কোন কোন অঞ্চলে নিয়োগ করানো হচ্ছে। নিয়োগ নোটিশে ব্লক ভিত্তিক, অঞ্চল ভিত্তিক এবং গ্রাম ভিত্তিক শূন্য পদগুলো দেওয়া রয়েছে, দেখে নেবেন। আবেদনপত্র জমা দেওয়ার স্থান রয়েছে সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, অর্থাৎ বিডিও অফিসে আপনাদের সরাসরি অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন, অথবা স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমেও অ্যাপ্লিকেশন জমা করানো যাবে। আবেদনকারিনী যে ব্লকের অধীন শূন্য পদের জন্য আবেদনপত্র জমা করবেন সেই ব্লক অফিস বা বিডিও অফিসেই আবেদনপত্র জমা করতে হবে এবং আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়েছে পাঁচই সেপ্টেম্বর থেকে এবং লাস্ট ডেট রয়েছে বা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন চারই অক্টোবর পর্যন্ত। এই নোটিশটি প্রকাশিত হয়েছে সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, নামখানা, দক্ষিণ চব্বিশ পরগনা। এখানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার চারটি ব্লকের অধীন আশাকর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।